নমস্কার ভক্তগণ, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। ভক্তগণ, মরে যাবেন তবু পূজা মন্দিরে রাখা ঘণ্টা, মূর্তি এবং প্রদীপ জ্বালানোর সাথে এই ভুলটি ভুলেও করবেন না, অন্যথায় ধ্বংস হয়ে যাবেন, ঘরে আসবে দারিদ্র্য ও অভাব। হ্যাঁ ভক্তগণ, কে জানে আপনারা হয়তো জেনে না জেনে এই ভুলগুলো করে আসছেন, যার কারণে আপনার ঘরে উন্নতি হচ্ছে না, টাকা পয়সা আসছে না, ঘরে দারিদ্র্যের মতো পরিবেশ তৈরি হয়েছে, বারবার চেষ্টা করার পরেও সাফল্য আসছে না। তাহলে এর সবকিছুর পেছনের কারণ হল আপনার করা ভুলগুলো যা আমরা না জেনে করে ফেলি, তারপর পরে আমাদের কাঁদতে ও অনুশোচনা করতে হয়। তাই ভক্তগণ, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে পূজা মন্দিরে রাখা জিনিসপত্র এবং পূজা মন্দির সম্পর্কিত এমন কিছু কথা বলবো যা দেখার পর আপনি নিজেই বলবেন, বাহ গুরুজি, আপনি তো আমার ভাগ্যই খুলে দিলেন। হ্যাঁ ভক্তগণ, পূজ্য গুরুজি বলেছেন যে কিছু লোক এমন আছেন যারা পবিত্র জিনিসগুলিকে ধার্মিক মনে করে তাদের পূজা মন্দিরে রেখে দেন এবং সেখানেই সবচেয়ে বড় ভুলটি করে ফেলেন। তো প্রিয় ভক্তগণ, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে পূজা মন্দিরে কোন জিনিসগুলি রাখা শুভ হয় এবং কোন জিনিসগুলি রাখা অশুভ হয়, এবং সাথে আমরা আপনাকে বলবো যে মন্দিরে প্রদীপ কয়টায় জ্বালানো উচিত এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র বলা উচিত এবং ঘণ্টা সকালের পূজার সময় বাজানো উচিত নাকি সন্ধ্যার পূজার সময় বাজানো উচিত এবং যে শঙ্খ হয় সেটি কখন বাজানো উচিত, কতবার বাজানো উচিত এবং শঙ্খ বাজানোর সময় কোন মন্ত্র জপ করা উচিত। এই সমস্ত কথা আমরা এক এক করে আপনাকে বলব এবং সাথে প্রিয় ভক্তগণ, আমরা আপনাকে এই ভিডিওতে বলবো যে পূজা মন্দিরে জ্বালানো প্রদীপ এবং ঘণ্টা প্রতিদিন ধোয়া উচিত নাকি ধোয়া উচিত নয়, এবং পূজা মন্দিরে কয়টি মূর্তি রাখা উচিত এবং সেই মূর্তিগুলির আকার কত হওয়া উচিত এবং মূর্তিগুলিকে কোন দিকে রাখা শুভ হয়। এই সমস্ত 7 থেকে 8টি কথা আমরা আপনাকে বিস্তারিতভাবে বলবো। সুতরাং আপনারা আপনাদের উপকারের জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখে যাবেন, কারণ ভক্তগণ, এমন তথ্য আপনারা লক্ষ কোটি টাকা খরচ করার পরেও পাবেন না এবং এই তথ্য আপনাদের কেউ বলবেও না। প্রিয় ভক্তগণ, আপনাদের একটি কথা আমরা আরও জানিয়ে দিই যে একজন ভক্ত আমাকে মন্তব্য করে জিজ্ঞাসা করেছিলেন যে গুরুজি, আমরা পূজা অর্চনা তো অনেক করি কিন্তু আমরা পূজা অর্চনার কোনো ফল পাই না এবং আমাদের ক্ষতি হয়। তাই আমি আপনাদের এই ভিডিওতে এর পেছনের লুকানো রহস্য সম্পর্কেও বলবো। তাই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন এবং সেই সাথে প্রিয় ভক্তগণ, ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই দেবেন। বন্ধুরা, দেখুন, ব্যাপারটা এমন যে আমাদের কাজ তো পরামর্শ দেওয়া, আমরা তো কেবল পরামর্শই দিতে পারি। এখন আপনি এটি মানুন বা না মানুন আপনার ইচ্ছা, কিন্তু ভক্তগণ, একটি কথা অবশ্যই বলব যে যদি মেনে নেন তাহলে আপনার জীবন সফল হয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনাকে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হতে হবে না। এরপর আপনার ইচ্ছা, আপনি নিজেই এত বুদ্ধিমান। তাই চলুন ভক্তগণ, এই ভিডিওতে আমরা বেশি বকবক না করে ভিডিওটি শুরু করি। ভক্তগণ, পূজ্য গুরুজি বলেন যে পূজা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রত্যেকেই কোনো না কোনো দেবী দেবতার পূজা অবশ্যই করে। কেউ মা দুর্গাকে মানে তো কেউ ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করে। পূজা করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং আমরা তার ফলও পাই। কিন্তু আপনি কি জানেন যে অনেক সময় আমাদের ছোট ছোট ভুলই পূজা থেকে সম্পূর্ণ ফল পেতে বাধা হয়ে দাঁড়ায়? এই ভুলগুলি প্রায়শই অজান্তেই হয় এবং আমরা সেগুলিকে সামান্য মনে করে উপেক্ষা করি। শাস্ত্রে এই বিষয়গুলির বিশেষ উল্লেখ করা হয়েছে যাতে আমরা আমাদের পূজার সম্পূর্ণ ফল পেতে পারি। আজ আমরা আপনাকে বাড়ির মন্দিরে প্রদীপ এবং ঘণ্টার সঠিক ব্যবহার সম্পর্কে বলব। আপনি কি জানেন যে প্রদীপ প্রতিদিন ধোয়া উচিত নাকি সপ্তাহে একবার দুবার? যদি প্রদীপ ধাতুর হয় তবে কখন পরিষ্কার করা উচিত এবং মাটির প্রদীপ কোন বিশেষ অনুষ্ঠানে ব্যবহার করা উচিত? এছাড়াও মন্দিরে কেমন ঘণ্টা থাকা উচিত, সেটি কতবার বাজানো উচিত এবং কখন বাজানো উচিত, সন্ধ্যার পূজায় ঘণ্টা বাজানো কি উচিত নাকি অনুচিত, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওতে পাবেন। ভক্তরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখা খুব জরুরি, কারণ অসম্পূর্ণ তথ্য কখনো কখনো ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। অনেকে ভিডিওটি মাঝখান থেকে দেখে ছেড়ে দেন, কিন্তু এমনটা করলে তারা সম্পূর্ণ তথ্য পান না। অসম্পূর্ণ তথ্য থেকে কোনো ব্যক্তি সঠিক লাভ পেতে পারে না। তাই আপনি যদি এই বিষয়ে গভীরভাবে জানতে চান তবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখন আরও একটি কথা, কিছু লোক এমন আছে যারা নাচ গান, অর্ধনগ্ন মেয়ে ও ছেলেদের ভিডিও খুব দেখে, সেগুলিতে লাইক ও সাবস্ক্রাইবও করে, কিন্তু যখন জ্ঞান ও ধর্মের কথা আসে তখন ভিডিওটি অসম্পূর্ণ রেখে চলে যায়। এমন লোকেদের বোঝা উচিত যে সত্যিকারের জ্ঞান থেকেই জীবনে সাফল্য ও শান্তি আসে। যদি আপনি সত্যিই আপনার জীবনকে ভালো করতে চান তবে সত্যিকারের জ্ঞানের দিকে পা বাড়ান। তো ভক্তগণ, বেশি সময় না নিয়ে এখন ভিডিও শুরু করি। ভক্তগণ, আজ আমরা আপনাদের বলবো যে পূজায় ব্যবহৃত প্রদীপ এবং মন্দিরের ঘণ্টার সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যা সঠিকভাবে পালন করলে আপনার পূজার ফল বহুগুণ বেড়ে যেতে পারে। প্রায়শই লোকেরা এই ছোট ছোট বিষয়গুলিকে উপেক্ষা করে, যার ফলে পূজার সম্পূর্ণ লাভ পাওয়া যায় না। তো আসুন জেনে নিই যে প্রদীপ এবং ঘণ্টার সঠিক ব্যবহার কিভাবে করবেন। প্রথমে মাটির প্রদীপ নিয়ে কথা বলা যাক। যখনই কোনো বড় উৎসব আসে, বিশেষ করে দীপাবলি, নবরাত্রি বা কোনো বিশেষ পূজা অনুষ্ঠানের আয়োজন হয়, তখন মাটির প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঘরের মন্দিরে বা দরজার কাছে এটি জ্বালালে ঘরে ইতিবাচক শক্তি বজায় থাকে। মাটির প্রদীপকে শুভতার প্রতীক মনে করা হয় এবং এর ব্যবহার করলে কোনো প্রকার বাস্তু দোষ হয় না। কিন্তু মন্দিরে এর ব্যবহারের সাথে জড়িত একটি বিশেষ নিয়ম আছে যা খুব কম লোকই জানেন। মাটির প্রদীপ একবার জ্বালানোর পর আবার মন্দিরে রাখা উচিত নয়। প্রতিবার নতুন মাটির প্রদীপ জ্বালানোই শুভ বলে মনে করা হয়। এমনটা করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং দেবীদেবতাদের কৃপা লাভ হয়। এবার ধাতুর প্রদীপ নিয়ে কথা বলা যাক। আপনি দেখেছেন যে অনেকে পূজায় পিতল বা তামার প্রদীপ ব্যবহার করেন। এগুলি দেখতে সুন্দর তো লাগেই, এর ধর্মীয় গুরুত্ব অনেক বেশি। আপনি যদি ধাতুর প্রদীপ ব্যবহার করেন, তবে এর বিশুদ্ধতা বজায় রাখা অত্যন্ত জরুরি। পূজায় ব্যবহৃত কোনো জিনিসকে অশুদ্ধ রাখা উচিত নয়, বিশেষ করে প্রদীপ তো একেবারেই নয়। তাই এটি প্রতিদিন পরিষ্কার করা উচিত। সবচেয়ে ভালো উপায় হল এটিকে গঙ্গাজল দিয়ে ধোয়া। গঙ্গাজল দিয়ে এটিকে শুদ্ধ করলে এর পবিত্রতা বজায় থাকে এবং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ হয়। অনেকে এটিকে সপ্তাহে একবার বা দুবারই পরিষ্কার করেন, কিন্তু এমনটা করলে এটি পুরোপুরি শুদ্ধ হতে পারে না। তাই এটিকে প্রতিদিন ধোয়ার অভ্যাস করুন। এবার এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো যে মন্দিরের ঘণ্টা কখন এবং কিভাবে পরিষ্কার করা উচিত এবং এটি কতবার বাজানো উচিত। তাই এই জ্ঞানবর্ধক তথ্যটি অসম্পূর্ণ রেখে যাবেন না। ভিডিওটি পুরো দেখুন যাতে আপনি সঠিক তথ্য পেতে পারেন। ভক্তরা, এখন আমরা বাড়ির মন্দিরে রাখা ঘণ্টার গুরুত্ব এবং সঠিক ব্যবহার নিয়ে কথা বলবো। আপনি দেখেছেন যে প্রতিটি মন্দিরে একটি ঘণ্টা থাকে, তা বাড়ির মন্দির হোক বা কোনো বড় দেবালয়। এর মধুর ধ্বনি একদিকে যেমন ইতিবাচক শক্তি বাড়ায়, তেমনি অন্যদিকে নেতিবাচক শক্তি দূর করে। কিন্তু আপনি কি জানেন যে ঘণ্টা সঠিক দিকে রাখা এবং সঠিক পদ্ধতিতে বাজানো খুব জরুরি? যদি এটি ভুল দিকে রাখা হয় বা ভুলভাবে বাজানো হয়, তবে এটি শুভ ফল দেওয়ার পরিবর্তে বিপরীত প্রভাবও ফেলতে পারে। বাড়ির মন্দিরে সাধারণত পিতলের ঘণ্টা দেখা যায়, কারণ এটি সবচেয়ে শুভ বলে মনে করা হয়। লক্ষণীয় বিষয় হল, ঘণ্টা কখনোই দক্ষিণ দিকে রাখা উচিত নয়, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। এটি সর্বদা পূজার স্থানের কাছে বা মন্দিরের প্রবেশদ্বারে রাখা উচিত। এতে যখনই আপনি মন্দিরে প্রবেশ করবেন, তখনই প্রথমে ঘণ্টা বাজিয়ে ভগবানকে আপনার উপস্থিতি অনুভব করাতে পারবেন। সবচেয়ে উত্তম ঘণ্টা হল যার উপর গরুড়ের খোদাই করা থাকে, যাকে গরুড় ঘণ্টা বলা হয়। এই ঘণ্টা বিশেষভাবে শুভ বলে মনে করা হয় এবং এর ধ্বনি বাড়ির পরিবেশকে অত্যন্ত পবিত্র করে তোলে। এখন আমরা জানব যে ঘণ্টা কতবার এবং কখন বাজানো উচিত। যখনই ভগবানকে ভোগ নিবেদন করবেন, তখন ঘণ্টা 5 বার বাজানো উচিত। এমনটা করলে ভগবান প্রসন্ন হন এবং ভোগ দ্রুত গ্রহণ করেন। কিন্তু পূজার সময় ঘণ্টা জোরে বা খুব বেশিক্ষণ ধরে একটানা বাজানো উচিত নয়। এটি কেবল 3 বার বাজানো উচিত তাও শান্তি ও শ্রদ্ধার সাথে। ঘণ্টা সবসময় ডান হাত দিয়ে বাজাবেন এবং এটি বাজানোর সময় আপনার মুখ পূজার স্থানের দিকে থাকা উচিত। ঘণ্টার সাথে জড়িত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি কেবল সকালের পূজাতেই বাজানো উচিত। সন্ধ্যার পূজাতে ঘণ্টা বাজানো ভালো বলে মনে করা হয় না। এমনটা করলে ঘরে শান্তি বিঘ্নিত হতে পারে এবং পূজার পূর্ণ ফল পাওয়া যায় না। তাই এই নিয়মটি মেনে চললে আপনি আপনার পূজাকে আরও ফলপ্রসূ করতে পারবেন। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যখনই আপনি কোনো মন্দিরে যান, বিশেষ করে বাড়ির বাইরের মন্দিরে, তখন মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই ঘণ্টা বাজানো উচিত। এর অর্থ হল আপনি ভগবানের দরবারে প্রবেশ করেছেন এবং এখন আপনি তার পূজা শুরু করতে যাচ্ছেন। কিন্তু যখন আপনি মন্দির থেকে বের হবেন, তখন ঘণ্টা বাজানোর প্রয়োজন হয় না। ঘণ্টা বাজানোরও একটি বিশেষ ইঙ্গিত আছে। যদি আপনি একবার ঘণ্টা বাজান, তবে এর অর্থ হল আপনি মন্দিরে প্রবেশ করেছেন এবং ভগবানকে আপনার উপস্থিতির ইঙ্গিত দিয়েছেন। যদি আপনি দুবার ঘণ্টা বাজান, তবে এর অর্থ হল আপনি আপনার প্রার্থনা এবং মনের কথা ভগবানের সামনে রাখছেন। এই ছোট ছোট বিষয়গুলি দেখতে সাধারণ মনে হলেও এগুলির গভীর আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। তাই ভক্তরা এই নিয়মগুলি পালন করুন এবং আপনার পূজাকে আরও প্রভাবশালী করুন। এখন আমরা আপনাকে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা হয়তো কেউই আপনাকে বলবে না। তাই এই জ্ঞানবর্ধক তথ্যটি অসম্পূর্ণ রেখে যাবেন না। পুরো কথাটি মনোযোগ দিয়ে শুনুন যাতে আপনি ভগবানকে সহজে প্রসন্ন করতে পারেন। কিন্তু তার আগে যদি আপনিও চান যে লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তাহলে এই ভিডিওটি একটি লাইক করুন এবং আপনার নিজের চ্যানেল দি সন্ধ্যা ভয়েসকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা অবশ্যই লিখুন। এতে আমরা অনুপ্রেরণা পাই, যার ফলে আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। এবং সাথে সাথে আপনি আপনার রাশি কমেন্ট বক্সে অবশ্যই দিন, কারণ আমরা রাশি সম্পর্কিত ভাগ্য বলি এবং ভাগ্যে চলা সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে দূর করার জন্য সহজ থেকে সহজ উপায়ও বলি। তাই আপনি আপনার রাশি কমেন্ট বক্সে অবশ্যই দিন। ভক্তগণ, এখন আমরা আপনাদের পূজা ঘরের সাথে সম্পর্কিত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে বলতে যাচ্ছি, যা সঠিকভাবে পালন করলে আপনার পূজার প্রভাব বহুগুণ বৃদ্ধি পেতে পারে। অনেক লোক অজান্তেই এমন ভুল করে বসে যা পূজার সম্পূর্ণ ফল প্রাপ্তিতে বাধা হয়ে দাঁড়ায়। যদি আপনি চান যে আপনার ভক্তি ভগবানের কাছে পৌঁছাক এবং ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকুক, তাহলে এই বিষয়গুলি অবশ্যই মনে রাখবেন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পূজা করার সময় আপনার মুখ সর্বদা পূর্ব দিকে থাকা উচিত। এই দিকটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটি ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি করে এবং পূজার প্রভাব তীব্র করে। তবে যদি কোনো কারণে পূর্ব দিকে বসে পূজা করা সম্ভব না হয়, তাহলে পশ্চিম দিকে মুখ করেও পূজা করা যেতে পারে। কিন্তু সবচেয়ে উত্তম দিক পূর্বকেই মনে করা হয়েছে। উত্তর দিকে বসেও পূজা করা যেতে পারে, কিন্তু দক্ষিণ দিকে মুখ করে পূজা করা নিষিদ্ধ বলে মনে করা হয়। এখন পূজা ঘরের সঠিক স্থান সম্পর্কে কথা বলা যাক। বাড়ির সিঁড়ির কাছে বা তার নিচে পূজা স্থান তৈরি করা অশুভ বলে মনে করা হয়। এর ফলে পূজা স্থানে নেতিবাচক শক্তির সঞ্চার হতে পারে, যার ফলে ঘরে শান্তি বিঘ্নিত হতে পারে। তাই পূজা ঘর সর্বদা এমন জায়গায় তৈরি করুন যেখানে শান্তি বজায় থাকে এবং সেখানে কোনো বিশৃঙ্খলা না থাকে। ভগবানের আসন সর্বদা উঁচু হওয়া উচিত। এর অর্থ হল, যেখানে আপনি বসেন সেখান থেকে ভগবানের মূর্তি কমপক্ষে 10 ইঞ্চি উঁচু হওয়া উচিত। ভগবানের প্রতিমা সরাসরি মাটিতে রাখা অশুভ বলে মনে করা হয়। এতে শুধু পূজার প্রভাবই কমে না, ঘরের ইতিবাচক শক্তিও প্রভাবিত হতে পারে। উঁচু আসন রাখলে শক্তির প্রবাহ সঠিক দিকে হয় এবং পূজার স্থানে পবিত্রতা বজায় থাকে। যখনই আপনি পূজা করবেন, সর্বদা একটি মাদুর, আসন বা কার্পেটের উপর বসে করবেন। এটি কেবল আরামদায়কই নয়, এটি আপনার একাগ্রতা এবং শ্রদ্ধাও বাড়ায়। ছোট আসনে বসে পূজা করাও শুভ, তবে খেয়াল রাখবেন আপনার আসন যেন ভগবানের আসনের চেয়ে উঁচু না হয়। এমনটা করলে পূজার গুরুত্ব বাড়ে এবং ভগবানের প্রতি শ্রদ্ধা ও সম্মানের ভাব প্রকাশ পায়। এবার আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা অনেকে ভুলে যান। পূজার ঘরে কখনো শুকনো বা বাসি ফুল রাখা উচিত নয়। যদি ফুল কালো হয়ে যায় বা শুকিয়ে যায়, তবে সেগুলিকে অবিলম্বে সরিয়ে ফেলা উচিত। এমন ফুল পূজায় ব্যবহার করা অশুভ বলে মনে করা হয় এবং এটি নেতিবাচক শক্তি বাড়াতে পারে। যখনই ফুল শুকিয়ে যাবে, সেগুলিকে কোনো গাছের নিচে ফেলে দিন বা মাটিতে পুঁতে দিন। এতে ঘরের পবিত্রতা বজায় থাকে এবং ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। এবার আসি একটি অত্যন্ত জরুরি প্রশ্নে, শোবার ঘরে কি পূজার ঘর তৈরি করা যায়? যদি আপনার কাছে আলাদা করে পূজার ঘর তৈরির জায়গা না থাকে এবং আপনাকে বাধ্য হয়ে আপনার বেডরুমেই মন্দির তৈরি করতে হয়, তবে একটি বিশেষ নিয়ম মেনে চলা খুব জরুরি। রাতে মন্দিরের পর্দা বা কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। এমনটা করলে সেখান থেকে নির্গত শক্তি আপনার ঘুম এবং মনকে প্রভাবিত করবে না। ভক্তরা, এই ছোট ছোট নিয়মগুলি দেখতে সাধারণ মনে হতে পারে, কিন্তু এদের প্রভাব অনেক গভীর। যদি আপনি এগুলি সঠিকভাবে পালন করেন, তাহলে কেবল আপনার পূজাই সফল হবে না, বরং আপনার ঘরে সুখশান্তি এবং সমৃদ্ধিও বজায় থাকবে। তাই এই নিয়মগুলি গ্রহণ করুন এবং আপনার জীবনে সর্বদা ঈশ্বরের কৃপা বজায় রাখুন। ভক্তরা, সনাতন ঐতিহ্যে পূজার গভীর গুরুত্ব রয়েছে এবং সঠিক বিধিবিধান মেনে চললে তবেই এর সম্পূর্ণ ফল পাওয়া যায়। আজ আমরা আপনাকে কিছু বিশেষ বিষয় বলবো যা মনে রাখা খুবই জরুরি, যাতে আপনার পূজা সম্পূর্ণরূপে ফলপ্রসূ হতে পারে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পূজা করার সময় কালো কাপড় পরা থেকে বিরত থাকা উচিত। এমনটা মনে করা হয় যে কালো রং নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যার ফলে পূজার পবিত্রতা প্রভাবিত হতে পারে। যখনই পূজা করবেন, হালকা এবং শুভ রঙের পোশাক পরুন, যেমন সাদা, হলুদ, গোলাপি বা লাল, যাতে মন শান্ত এবং ইতিবাচক থাকে। এবার বাড়ির পূজা স্থানের কথা বলি। অনেকে বাড়িতে একাধিক দেবীদেবতার ছবি বা মূর্তি রাখেন, কিন্তু এটি সঠিক নয়। পূজা স্থানে যে কোনো দেবীদেবতার শুধুমাত্র একটি মূর্তি বা ছবি থাকা উচিত। যদি একাধিক মূর্তি বা ছবি থাকে, তাহলে তাদের শক্তি একে অপরের সাথে সংঘর্ষ করতে পারে, যার ফলে পূজার প্রভাব কমে যেতে পারে। তাই ঈশ্বরের উপস্থিতি কেন্দ্রীভূত এবং কার্যকর করতে শুধুমাত্র একটি ছবি বা মূর্তি রাখুন। শিবলিঙ্গকে ঘরে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তবে এটি রাখার কিছু নিয়মও আছে। শিবলিঙ্গকে সবসময় উত্তর বা পূর্ব দিকে রাখা উচিত, যাতে এর শক্তি পুরো বাড়িতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও এটিকে কোনো নোংরা বা বেশি কোলাহলপূর্ণ স্থানে রাখবেন না। যদি আপনি শিবলিঙ্গের সঠিক পদ্ধতিতে পূজা করেন, তাহলে ঘরে সুখ, সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। ঈশ্বরের মূর্তি এবং ছবির বিশেষ যত্ন নেওয়া উচিত। যদি কোনো মূর্তি বা ছবি ভেঙে যায়, তাহলে সেটিকে অবিলম্বে পূজার স্থান থেকে সরিয়ে ফেলা উচিত। ভাঙা মূর্তি ঘরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং পূজার প্রভাবও কমে যায়। এমন মূর্তিগুলোকে বিধিবিধান অনুযায়ী সঠিক স্থানে বিসর্জন দেওয়া উচিত। এখন সেই জিনিসগুলো নিয়ে কথা বলা যাক যা পূজার স্থানে রাখা খুব শুভ বলে মনে করা হয়। পূজার স্থানে একটি শঙ্খ অবশ্যই থাকা উচিত, কারণ শঙ্খের ধ্বনিতে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে শুভতা আসে। একইভাবে গোমতী চক্র খুব কার্যকর, যা ঘরে সুখ, সমৃদ্ধি এবং ধন বৃদ্ধিকে আকর্ষণ করে। এছাড়াও পূজার স্থানে একটি পাত্রে বিশুদ্ধ জল রাখা উচিত, যা প্রতিদিন পরিবর্তন করা জরুরি, যাতে ঘরের শক্তি সবসময় পবিত্র থাকে। পূজার স্থানের পরিচ্ছন্নতারও বিশেষ যত্ন নেওয়া উচিত। নোংরামি থেকে নেতিবাচকতা বাড়ে এবং পূজার প্রভাব কমে যায়। প্রতিদিন পূজার স্থান ভালোভাবে পরিষ্কার করুন এবং সেখানকার ব্যবস্থা সুন্দর রাখুন। যখন পূজার স্থান পরিষ্কার এবং সুবিন্যস্ত থাকবে, তখন সেখানে বসে ধ্যান করাও সহজ হবে এবং পূজার সম্পূর্ণ ফল পাওয়া যাবে। ভক্তগণ, যদি এই সমস্ত বিষয় সঠিকভাবে পালন করা হয়, তবে পূজার প্রভাব বহুগুণ বৃদ্ধি পায় এবং ঈশ্বরের কৃপাও সর্বদা বজায় থাকে। তাই আপনার পূজার স্থানকে পবিত্র ও ইতিবাচক রাখুন, যাতে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ভক্তগণ, আজ আমরা আপনাদের পূজার মন্দির সম্পর্কিত কিছু নিয়ম বলতে যাচ্ছি, যা পালন করলে আপনার পূজার প্রভাব বহুগুণ বৃদ্ধি পেতে পারে। যখনই বাড়িতে পূজার স্থান তৈরি করবেন, সর্বদা মনে রাখবেন যে এটি বাড়ির সবচেয়ে শান্ত ও পবিত্র স্থানে হওয়া উচিত। উত্তর পূর্ব দিককে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এই দিকটি ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং ঈশ্বরের কৃপা পেতে সাহায্য করে। অনেকে ভুল করে পূজার স্থান বেডরুম বা রান্নাঘরের কাছে তৈরি করেন, কিন্তু এটি সঠিক নয়। বেডরুম বিশ্রাম এবং ব্যক্তিগত জীবনের সাথে সম্পর্কিত, যখন রান্নাঘরে খাবার রান্না করার ফলে উৎপন্ন শক্তি পূজার স্থানের পবিত্রতাকে প্রভাবিত করতে পারে। তাই সর্বদা চেষ্টা করুন যে পূজার স্থান এই জায়গাগুলি থেকে দূরে এবং শান্ত পরিবেশে হোক, যাতে ধ্যান কেন্দ্রীভূত করতে কোনো বাধা না আসে এবং আপনার ভক্তি সঠিক দিকে এগিয়ে যায়। এখন ভক্তগণ, আমরা আপনাদের এমন একটি বিশেষ কথা বলতে যাচ্ছি, যা হয়তো লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করার পরেও কেউ আপনাকে বলবে না। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ আছে। যদি আপনারা চান যে আমরা আপনাদের আরও আশ্চর্যজনক এবং সহজ উপায় বলতে থাকি, তবে আপনার রাশি আমাদের মন্তব্যে অবশ্যই জানান। চলুন এখন পূজায় প্রদীপ জ্বালানোর সঠিক নিয়ম নিয়ে কথা বলি। পূজায় প্রদীপ জ্বালানো খুব শুভ বলে মনে করা হয়, তবে এটি সঠিকভাবে জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে প্রদীপ জ্বালালে ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং ঈশ্বরের কৃপা লাভ হয়। প্রদীপ সবসময় ঈশ্বরের মূর্তির সামনে রাখা উচিত, যাতে এর আলো ঈশ্বরের আশীর্বাদ ও কৃপার প্রতীক হয়। যখন প্রদীপের আলো ঈশ্বরের উপর পড়ে, তখন পূজার স্থান ঐশ্বরিক শক্তিতে ভরে যায় এবং পুরো পরিবেশ পবিত্র হয়ে ওঠে। এখন একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, কখনো ভাঙা বা ক্ষতিগ্রস্ত প্রদীপ জ্বালাবেন না, কারণ এতে পূজায় অপবিত্রতা আসতে পারে এবং শুভতা ব্যাহত হতে পারে। এছাড়াও আরেকটি বিষয় যা মনে রাখতে হবে তা হল, পূজায় একটি প্রদীপ জ্বালানো উচিত নয়। এমনটা করলে শক্তির ভারসাম্য নষ্ট হতে পারে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম হল, ঘি এবং তেলের প্রদীপ কখনো একসাথে জ্বালানো উচিত নয়। ঘি এবং তেলের শক্তি ভিন্ন হয় এবং যদি উভয় একসাথে জ্বালানো হয় তবে পূজার শক্তি প্রভাবিত হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনি ঘি এবং তেল উভয় প্রদীপ জ্বালাতে চান, তবে তাদের সঠিক স্থান নির্ধারণ করুন। ঘিয়ের প্রদীপ সবসময় বাম দিকে এবং তেলের প্রদীপ ডান দিকে রাখা উচিত। এতে পূজার স্থানের শক্তি সুষম থাকে এবং ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। প্রিয় ভক্তগণ, প্রদীপ জ্বালানো কেবল একটি ঐতিহ্য নয়, এটি আমাদের পূজার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। প্রদীপের আলো ঈশ্বরের আশীর্বাদের প্রতীক বলে মনে করা হয় এবং এটি সঠিকভাবে জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আপনাকে প্রদীপ জ্বালানোর কিছু নিয়ম বলবো যা জেনে আপনি আপনার পূজার প্রভাব বহুগুণ বাড়াতে পারেন এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি বজায় রাখতে পারেন। প্রথমে এটি জানা জরুরি যে প্রদীপ কোথায় রাখা উচিত এবং কোথায় নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রদীপকে কখনো পশ্চিম দিকে রাখা উচিত নয়, কারণ এই দিকটি নেতিবাচক শক্তি আকর্ষণ করে এবং এর ফলে পূজার প্রভাব কমে যেতে পারে। প্রদীপকে সবসময় উত্তর বা পূর্ব দিকে রাখা উচিত, কারণ এই দিকগুলি ইতিবাচক শক্তি বাড়ায় এবং পূজাকে ফলপ্রসূ করে তোলে।
যখনই প্রদীপ জ্বালান, তার সলতের মুখ পূর্ব বা উত্তর দিকেই রাখুন। এই দিকটি শক্তিকে ভারসাম্যপূর্ণ রাখে এবং আপনার পূজায় দিব্যতা ও শক্তির সঞ্চার করে। আরেকটি খুব জরুরি কথা হল যে ঘিয়ের প্রদীপে সবসময় তুলার সলতে ব্যবহার করুন, যখন তেলের প্রদীপে লাল মৌলি দিয়ে তৈরি সলতে ব্যবহার করুন। তুলার সলতে দিয়ে প্রদীপের জ্যোতি স্থির ও পরিষ্কার থাকে, যখন লাল মৌলিযুক্ত সলতে পরিবেশে ইতিবাচক শক্তির সঞ্চার করে। নবরাত্রি এবং বিশেষ উৎসবের সময় প্রদীপ জ্বালানোর নিয়ম আরও বিশেষ হয়ে ওঠে। মা লক্ষ্মী এবং মা দুর্গার পূজায় গোল সলতেযুক্ত প্রদীপ জ্বালানো থেকে বিরত থাকা উচিত, কারণ এটি অশুভ ফলদায়ক বলে মনে করা হয়। তাই সবসময় মনে রাখবেন যে বিশেষ অনুষ্ঠানে প্রদীপের আকার এবং তার সলতে যেন সঠিক হয়, যাতে দেবীদেবতাদের কৃপা লাভ করা যায়। এছাড়াও ঘিয়ের প্রদীপ জ্বালানোর সাথে সাথেই তেলের প্রদীপ জ্বালাবেন না। দুটি প্রদীপের মধ্যে কিছুটা ব্যবধান রাখুন, যাতে শক্তির ভারসাম্য বজায় থাকে এবং পরিবেশ বিশুদ্ধ থাকে। প্রদীপ জ্বালানোর সঠিক সময়ও খুব গুরুত্বপূর্ণ। যখনই প্রদীপ জ্বালাবেন, তখন খেয়াল রাখবেন যে ভগবান জাগ্রত অবস্থায় আছেন। সকাল এবং সন্ধ্যা পূজা ও ধ্যানের জন্য সবচেয়ে উত্তম সময় বলে মনে করা হয়। সকালে পূজার সময় প্রদীপ জ্বালালে সারাদিন ইতিবাচক শক্তি বজায় থাকে এবং সন্ধ্যার আরতির সময় প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয়। ভক্তরা, প্রদীপ জ্বালানোর গুরুত্ব শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রেও এর গভীর গুরুত্ব রয়েছে। প্রদীপের আলো ঘরে সাতটি চক্রকে ভারসাম্যপূর্ণ করে, নেতিবাচকতা দূর করে এবং পুরো পরিবেশকে বিশুদ্ধ করে তোলে। এতে শুধু আপনার ঘরের শক্তিই পরিবর্তিত হয় না, মানসিক শান্তিও লাভ হয়। তাই যখনই প্রদীপ জ্বালাবেন, এই নিয়মগুলি সম্পূর্ণরূপে অনুসরণ করুন। এতে আপনার পূজা এবং জীবনে ভগবানের কৃপা সর্বদা বজায় থাকবে এবং আপনার ঘরে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচকতার প্রবাহ নিরন্তর বজায় থাকবে। বন্ধুরা, এই সমস্ত তথ্য জনরুচিকে মাথায় রেখে দেওয়া হচ্ছে। জ্যোতিষ এবং ধর্মের উপায়গুলি আপনার আস্থা এবং বিশ্বাসের উপর পরীক্ষা করুন। আমাদের ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই প্রসঙ্গে আমরা কোনো প্রকারের কোনো দাবি করি না। তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। যদি আপনার আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন এবং আপনার নিজের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে একটি নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় শ্রী রাম বন্ধুরা।